আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। ছোটোবেলা থেকেই আমার আব্বু আম্মুর একটা কথা শুনতে হয়েছে, আর সেটা হচ্ছে আমি আমার বাবা মায়ের প্রথম সন্তান, আর সেটা হচ্ছে মেয়ে। তো প্রথম সন্তান মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলে অনেকেই অনেক কথা বলেছে, তবে নেগেটিভ কোনো কথা, একদম যে নেগেটিভ কথা এরকম কোনো কথা আমি শুনিনি, পজিটিভও শুনেছি। কিন্তু একটা কথা বলতো বেশিরভাগ মানুষ, সেটা হচ্ছে প্রথম সন্তান যদি ছেলে হতো তাহলে বাবা মাকে একটু হেল্প করতে পারতো, আজকে বাবা মায়ের দিকে তাকাতে পারতো, বাবা মাকে আজকে এইটুকু ওইটুকু করে সাহায্য করতে পারতো। কিন্তু মেয়ে হয়ে জন্ম নিয়েছে, প্রথম সন্তান যেহেতু মেয়ে, বিয়ে দিলে চলে যাবে শ্বশুরবাড়ি, এরপরে শ্বশুরবাড়ির লোকজন, হাজব্যান্ড এরা যদি ভালো হয় তাহলে বাবা মাকে দেখাশোনা করে রাখতে পারবে, নয়তো পারবে না। তো তাদের উদ্দেশ্যে আমার আব্বু আম্মু একটা কথাই বলতো যে ছেলে হয়ে জন্ম নিলেই যে বাবা মাকে দেখাশোনা করতে পারবে, মেয়ে হয়ে জন্ম নিয়েছে এজন্য যে পারবে না, এটা কে বলেছে আপনাদেরকে? আমার ঘরে প্রথম সন্তান মেয়ে, আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ খুশি হয়ে যা দিয়েছেন আমি তাতেই অনেক খুশি। আর আল্লাহ পাক যদি চান আমার এই মেয়েই আমাকে দেখে রাখবে, তাতে যত সমস্যা থাক আমার মেয়ে আমাকে অবশ্যই দেখে রাখবে। আর আল্লাহ পাক যদি না চান তাহলে আমার প্রথম সন্তান যদি ছেলেও হতো তাও আমি কোনো সাহায্য পেতাম না। তো এরকম অনেক কথাই বলতো। তো একটা পর্যায়ে এসে আমিও বড় হলাম, পরে আমিও অনেক কিছু বুঝতে পারলাম, চারপাশের পরিবেশ দেখে বুঝতে পারলাম। এখন মাঝে মাঝে মনে হয় আমার যেন প্রথম সন্তান মেয়ে না হয়, আমার যেন একটা ছেলে হয়। অনেক পরিবেশ দেখে, অনেক পরিস্থিতি দেখে আসলে এরকম কথা মাঝে মাঝেই মুখে চলে আসে যে আমার যেন একটা মেয়ে না হয় প্রথম সন্তান, আমার প্রথম সন্তান যেন একটা ছেলে হয়। আবার মাঝে মাঝে মনে আসে না, আমার একটা মেয়ে হলেই ভালো হবে, কারণ মানে মেয়ে মানেই তো লক্ষ্মী, মানে এক এক সময় এক একটা মাথায় আসে আর কি। তো আমি যেহেতু শুনে আসছি যে বাবা মাকে যে প্রথম সন্তান মেয়ে হয়েছে, মেয়ে হয়ে জন্ম নিলে অনেক কথাই শুনতে হয়। এখনও আমাদের সমাজে কিছু অশিক্ষিত আছে যারা হচ্ছে যদি ঘরে কন্যা সন্তান আসে অনেক কিছু করে ফেলে, আর ছেলে যদি আসে তাহলে অনেক আদর করে। ঠিক সেরকমই শ্বশুরবাড়িতেও দেখা যায় শ্বশুর শাশুড়ি বা অন্য কেউ এরকম করে যে বলে যে আমার ছেলেই লাগবে, আমার নাতি লাগলে ছেলেই লাগবে, আমার নাতি লাগলে মেয়েই লাগবে। তাদের উদ্দেশ্যে আমার একটা কথা থাকে যে হ্যাঁ, একটা মানুষের মনে আশা থাকতেই পারে যে এটা হলে ভালো হতো, কিন্তু যে পৃথিবীতে আনতেছে সে কি নিজে তৈরি করে আনতেছে যে তার উপরে এত জোর খাটানো হচ্ছে?